নাটকের নাম ডাকাত শশুর। ফুল নাটক নিলয় আলমগীর তানিয়া বৃষ্টি অভিনীত সেরকম একটি নাটক। এই নাটকটিতে দেখানো হয়েছে বাঘ কী করে বিড়াল হয়, সেটাই গলার জোর দিয়ে সব কিছু হয় না, সেটাই প্রমাণ করা গেল এই নাটকে। নাটকের কিছু কমেন্ট দেখে অবশ্যই বুঝতে পারবেন আপনারা যে দেখুন কী অবস্থা হচ্ছে। অনেক সুন্দর হয়েছে তানিয়া বৃষ্টির নাটক, ভেরি ভেরি নাইস। আর ডাকাত শশুর নাটকটি কী কী দেখেছেন, তাদের নাটক আসলে খুব সুন্দর। নাটকটা নিলয় ভাইয়ের জন্য দেখলাম, হিমি আপু থাকলে আরও বেশি মজা হতো। নিলয় ভাই হিমি আপুর জুটি। এই ক্ষেত্রে আমি একমত নয়, কারণ হলো তানিয়া বৃষ্টিও সুন্দর নাটক করে। আমাদের পিরোজপুরে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। নিলয় আলমগীর এমন একজন অভিনেতা, প্রতিদিন তার নাটক উপহার দেয়। আরে মানুষ, আচ্ছা লিখছে নাটক চালিয়ে কমেন্ট করতে আসা মানুষগুলো দেখতে চাই। এটা দিয়ে দিলাম। যাক, এখানে আছে হলো আমাদের প্রিয় নবী হযরত সাল্লাম কে কে ভালোবাসেন, পুরো নাটকটা দেখে কমেন্ট করলাম। এক কথায় অসাধারণ হয়েছে নাটকটা। নিলয় ভাইয়ের তানিয়া বৃষ্টির উপর নাটক আমার অনেক ভালো লাগে। নিলয় আলমগীর নাটক প্রাণ হলো হিমি দুজন, দেখলে মনে হয় বাস্তব প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর দুজন খুব সুন্দর মানায়। কলকাতা, ভারত। ধন্যবাদ সবাইকে। নাটকটা দেখবেন, কোনো অশ্লীলতা নেই, কমেডিয়ান নাটক।